নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN চ্যানেলে নতুন বন্ধুদেরও স্বাগত, যারা পুরনো আছেন তাদেরও অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপিগুলো দেখার জন্য। দেখুন, আমি আজকে বেশি স্বাদে পটল চিংড়ি কিভাবে বানাবেন, এছাড়া গ্রীষ্মকালে কেন পটল খাবেন সেটা কিন্তু খুবই জানার দরকার। অনেকেই জানেন, অনেকেই জানেন না। তবে এইভাবে পটল বানিয়ে নিলে টেস্ট তো নিশ্চয়ই কেমন হবে বানালে বুঝতে পারবেন। চলুন, কিভাবে পটল বানালে বা পটলটা খাওয়া কেন দরকার সেজন্য শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমে দেখুন আমি পটলগুলো নিয়ে নিয়েছি। এটা 500 গ্রাম মতো পটল আছে, আর কতগুলো আলু, দুটো টমেটো নিয়ে নিয়েছি, সমস্তগুলো কেটে নিয়েছি। 6টা রসুন, দুটো পেঁয়াজ, আলুগুলো কেটে ধুয়ে রেডি করা, পটলগুলো সেইভাবে রেডি করে নিয়েছি। এছাড়া গোটা পটল নিয়েছি। গ্রীষ্মকালে যাদের প্রেশারের সমস্যা তারা যদি এরকম পটল একটা রোজ সিদ্ধ করে খান, বোঁটাটা কিন্তু বাদ দেবেন না, তাহলে প্রেশারের সমস্যা বহু গুণ কমে যাবে আর শরীরটাও শীতল থাকবে। এইবার এগুলো তো রেডি হয়ে গেল। এর জন্য নিয়েছি জ্যান্ত চিংড়ি মাছ। দেখুন বাজার থেকে এগুলো 50 টাকা করে শ, আমি 300 গ্রাম মাপের নিয়ে নিয়েছি। কিছুটা কেটে নিয়ে ব্যবহার করব। জ্যান্ত মাছ কিরম লাফাচ্ছে দেখতেই পাচ্ছেন। চলুন মাছগুলো এবার কেটে নিই। কেটে রেডি করে নিয়েছি, লবণ হলুদ একটু মাখিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলটা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। তবে তেলের মধ্যে আরেকটু হলুদ দিলে চিংড়ি মাছগুলো বেশ কালার হয়ে যাবে। আর একটু লবণ দিয়ে দিন, দিয়ে বেশ চিংড়ি মাছগুলো সুন্দর করে ভেজে তুলে নিন। তেলের মধ্যে চিংড়ি মাছ দিলে আর ভাঙবে না। এইভাবে চিংড়ি মাছটা তুলে রেখে দিন। আবার কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো যেগুলো কেটেছি একটুখানি লাল লাল করে প্রথমে ভেজে নেব। একটু বেশি স্বাদের টেস্টের অকেশান বাড়ির মতো বানাতে গেলে এগুলো কিন্তু একটু ভেজেই নিতে হয়। সুতরাং এইভাবে আলুগুলো ভেজে রেডি করে তুলে নিলাম। আর দিলাম পটল। পটলগুলো ভাজলে দেখবেন খুব সুন্দর একটা স্মেল আসে, সেই জন্য পটলগুলো একটু ভেজে নেওয়া অবশ্যই দরকার। যে তরকারিই বানান তাতে পটলের টেস্টটা আরও বেড়েও যায়। এইভাবে পটলগুলো ভেজে রেডি করে নিয়েছি। ওই কড়ার মধ্যে প্রথমে পেঁয়াজ আর রসুনটা কেবল একটুখানি নাড়িয়ে ভেজে তুলে নেব। এক্ষেত্রে এটা আর অন্য কিছু করব না। চলুন এইভাবে শুধু নাড়িয়ে ভেজে নিন আর একটুখানি লবণ যোগ করুন যাতে ভাজাটা হয়। এইগুলো ভেজে নিয়ে আমি একেবারে প্রথমে মিক্সির বাটির মধ্যে দিয়ে একটা মিক্স পেস্ট বানিয়ে নেব। আবার কড়ার মধ্যে তেল দিয়ে একটু জিরে যোগ করে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর একটুখানি লবঙ্গ কতগুলো দিলাম আর চিনিটা যোগ করে দিলাম। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি মশলাগুলোর স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করুন। ভাজা ভাজা হয়ে গেলে ওই ভাজা পেঁয়াজের দরুনই একটুখানি পেঁয়াজ যোগ করে দিন 2 চামচ মাপের, আর 1 চামচ হলুদ যোগ করে একটুখানি নাড়ান। এতে পটলের যে রেসিপির কালারটাও বেশ সুন্দর চলে আসবে। হলুদটা দেখুন, তবে যেন হলুদটা পুড়ে না যায় এটা খেয়াল রাখবেন। আর 1 চামচ ধনে যোগ করে দিন। রান্নাটা একদম অন্যরকমভাবে গুঁড়ো মশলা তেলের উপরে দিয়ে ভেজে নিলে, 1 চামচ জিরেটা দেখতে পেয়েছেন আমি দিয়েছি, এইভাবে ভেজে নিন। গুঁড়ো করে পেস্ট করে ভিজিয়ে নানা রকমভাবে করা যায়, কিন্তু এক্ষেত্রে গুঁড়ো তেলের মধ্যে ভাজলে অন্যরকম হয়। এবার পেঁয়াজের বাটা, রসুনের বাটাটা যোগ করে দিন, যেটা একটু ভেজে নেওয়া ছিল বলে এটার বেশ স্মেলটা অল্প একটু নাড়লেই কিন্তু কষা হয়ে যাবে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে 2-4 মিনিট রেখে দেখুন জলটা শুকিয়ে নিন, বেশ ড্রাই হয়ে গেছে। এক্ষেত্রে এইবার পরিমাণ মতো হলুদ যোগ করুন, যেহেতু সব কিছুতে হলুদ দেওয়া, হলুদটা একটু দেখে দেবেন। আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিন কালারের জন্য। দিয়ে দিন টমেটো দুটো, ঝালের জন্য হলে আপনারা ঝালটা আর একটু যোগ করে দিতে পারেন। আমি ঝালটা একদমই অল্প পরিমাণে দিয়েছি। আর দিয়েছি দেখুন টমেটো দুটো। টমেটো দুটো আস্তে করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আর দিলাম একটু লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে একটুখানি জলটা দিয়ে কষাটা করে নিন, যাতে সমস্ত মশলাগুলো একদম মিশে যায়। দেখেছেন তেলটা বেরোতে আরম্ভ করেছে। এইভাবে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিন। দুটো কাঁচা লঙ্কা দিন, দুটো তেজপাতা যোগ করে দিন। আস্তে ধীরে নাড়িয়ে নাড়িয়ে সমস্ত মশলাটা, গ্রেভিটা একদম থিকনেস হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। ততক্ষণে চিংড়ি মাছগুলো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। সমস্ত চিংড়ি মাছের কিন্তু সুতোটা বার করা আছে, মাথার থেকে নোংরাটা বার করা আছে, যেটা প্রথমে আমার দেখানো হয়নি। এগুলো এইভাবেই রেডি করে রেখে দিয়েছি কিন্তু ভাজাগুলো। এবার মশলাটা কষে একদম ড্রাই হয়ে গেছে, দেখেছেন ঠিক এরকম ড্রাই হবে। আস্তে ধীরে হতে দিন, ধীরে ধীরে এরকমভাবে ড্রাই হয়ে গেলে এরপর দেখুন মশলাটা কিন্তু 50% রেডি হয়ে গেল। এইবার এই মশলার মধ্যে ভাজা আলু আর ভাজা পটলটা যোগ করে দিন। এক্ষেত্রে কিন্তু দুটো হতে সেম টাইমই নেবে, যেহেতু তেলে ভালো করে ভাজা সেহেতু আগে পরে সিদ্ধ হওয়ার ব্যাপার নেই। একটুখানি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলার সঙ্গে কষে নিন সবথেকে বেশি স্বাদে রান্নার জন্য। সঙ্গে সঙ্গে জলটা দেবেন না, মশলাটা এইভাবে ঢুকে গেলে খাওয়ার রান্নার টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। একটুখানি চাপাটা দিয়ে দিন, আস্তে ধীরে কষিয়ে নিলে আপনি মশলাটাও এক্ষেত্রে যেটুখানি বাকি আছে কষা হয়ে যাবে।
ব্যাস, এইবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আপনার কিন্তু পটল আলুর কষাটা রেডি হয়ে গেছে। জল ঢেলে দিন। প্রথমে আমি এক গ্লাস জল ঢেলেছি, কিন্তু এতে একটু জলটা কম আছে, দিয়ে দিন আর এক গ্লাস মাপের জল। পুরো 2 গ্লাস জল আমি ঢেলে দিয়েছি, বড় মাপের গ্লাসেরই কিন্তু জল দিয়েছি। এইবার একটুখানি ফোটা পর্যন্ত অপেক্ষা করুন। লবণটা কিন্তু এই ফাঁকে দেখে দেবেন, আর একটুখানি নাড়িয়ে নিন। নাড়িয়ে চাড়িয়ে একটু বেশ ভালো করে ফুটতে দিন। আমি কিন্তু একটা জিনিস দিইনি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, বেশি স্বাদে করার জন্য। দেখুন ততক্ষণে পটল আলুটা হয়ে গেছে, পটলটা মোটামুটি কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। আপনি দেখুন এই অবস্থায় গ্রেভিটাও ঘন হয়ে যাচ্ছে ক্রমে। এখন যোগ করে দিন এর মধ্যে যে মশলাটা আপনি এখনও ব্যবহার করতে দেখেননি, কিছুটা আদা। এইটা কিন্তু পরে দিলে আদাটা বেশ অন্য মাত্রায় নিয়ে আসে। আর গরম মশলা হোমের ডাস্ট সেটাই আমি যোগ করে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিন বেশ ভালো করে। থিকনেসটা তো অনেকটাই চলে এসেছে, কেবলমাত্র আদাটা একটু যাতে মিশে যায় সেই পর্যন্ত অপেক্ষা করুন। তার মধ্যে দিয়ে দিন চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে এপিট ওপিট করে সমস্ত নাড়িয়ে দিন। দেখুন গ্রেভিটা যাতে মশলাগুলো চিংড়ির মধ্যে প্রবেশ করে যায়, তবেই তো পটল চিংড়ির টেস্টটা আসবে। এইবার একটুখানি চাপা দিয়ে দিন, রেডি হয়ে গেল আমার পটল চিংড়ি। আপনি এবার বানিয়ে নিতে পারেন এরম করে। এর মধ্যে আমি আলাদা কোনো কালার যোগ করে নিই, ঘরোয়াভাবে রান্না অল্প তেলে, যেটা ছোট বড় সবাই খেতে পারে। লঙ্কাটাও কম দিয়ে করেছি, আপনারা বাড়িয়ে দিতে পারেন। একটু ধনেপাতা থাকলে যোগ করে দিন। এইভাবে আপনারা ইচ্ছা করলে ঝোল বানাতে চাইলে এইভাবে পাতলা বানিয়ে নিতে পারেন। আবার আমি একটুখানি ফুটিয়ে নিয়েছি, সেক্ষেত্রে একদম ঘন করেছি, ঘনটাও কিন্তু খুব ভালো লাগে। আর গরম মশলা তো আগে যোগ করেছি দেখেছেন। ইচ্ছা হলে একটু গরম তরকারির মধ্যে এক চামচ ঘি দিয়ে দিন, দিয়ে নাড়িয়ে দিন। ঘিটা কড়ায় না দিয়ে যদি এইরকম গরম পাত্রে ঢালার পরে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেন বা এইভাবেও নাড়িয়ে দেন, অনুষ্ঠান বাড়ি যার জন্য এত টেস্টি হয়। এবার সমস্ত ঘিটা দেওয়ার পরে দেখছেন গলে যাচ্ছে, একটু চাপাটা দিয়ে 2-5 মিনিট রেখে দিলেই ব্যাস, কেল্লা ফতে আপনার পটল চিংড়ি অনুষ্ঠান বাড়ির স্টাইলেও তৈরি হয়ে গেল ঘরোয়াভাবে। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আপনারা বানিয়ে নিন, ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যান, বেল আইকনটাও প্রেস করে দিন, বন্ধু হয়ে আমার সঙ্গে থাকুন। আমার দীর্ঘ যাত্রা, এই কষ্টকর যাত্রার সঙ্গে আপনারা যে আমার সঙ্গী হয়ে আছেন। আমি যে রেসিপিটা থালি হিসেবে খেয়েছি, দেখুন একটু ডাঁটা পোস্ত দিয়ে পটল চিংড়ি আর একটা ডিম ভাজা, ব্যাস এই আমার মেনু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। বেশি করে জল পান করুন।